আসসালামু আলাইকুম। আমার এই শর্ট ভিডিওটা হচ্ছে আয়ারল্যান্ডের রেন্ট ট্যাক্স ক্রেডিট কীভাবে অ্যাপ্লাই করবেন তার একটা শর্ট ডিটেলস। আয়ারল্যান্ডে যারা ভাড়া দিয়ে থাকেন তারা এটা কীভাবে ক্লেম করবেন। প্রথম স্টেপ হচ্ছে আপনাদের রেভিনিউ অ্যাকাউন্ট থাকতে হবে। তারপর আপনারা মাই অ্যাকাউন্টে লগ ইন করবেন, তারপর পিএই সার্ভিসে যাবেন, ম্যানেজ your tax এই বছর সিলেক্ট করবেন, দেন অ্যাড নিউ ক্রেডিট সিলেক্ট করবেন। নেক্সট আসছে you and your family section select করবেন। নেক্সট আসছে রেন্ট ট্যাক্স ক্রেডিট সিলেক্ট করবেন। এতে আপনার মাসিক যে বেতন পাবেন তার থেকে কম ট্যাক্স কাটা হবে। আগের বছরগুলো যারা ক্লেম করেন নাই, হয়তো অনেকেরই নলেজ ছিল না, যেমন দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, সেগুলো কীভাবে ক্লেম করবেন? রিভিউ your tax সেকশনে গিয়ে নির্দিষ্ট বছর সিলেক্ট করবেন, এক্সাম্পল দুই হাজার বাইশ সাল। দেন স্টেটমেন্ট অফ লাইবিলিটিতে রিকোয়েস্ট দিবেন। দেন নেক্সট হচ্ছে কমপ্লিট your income tax রিটার্নে গিয়ে রেন্ট ট্যাক্স ক্রেডিট যোগ করবেন। সাধারণত ওয়ার্কিং ফাইভ টু সেভেন ডেজের ভিতরে আপনার রিফান্ড আপনার ব্যাংকে চলে যাবে। আর এটা অ্যাপ্লাই করার জন্য লাগবে আরটিবি নাম্বার, ল্যান্ডলর্ডের ডিটেলস অ্যান্ড রেন্ট ডিটেলস। সর্বোচ্চ আপনারা যদি এলিজেবল হন, সিঙ্গেল হলে ওয়ান থাউজেন্ড ইউরো ইয়ারলি পাবেন, আর ম্যারিড হইলে অথবা জয়েন্ট টু থাউজেন্ড ইউরো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।